আসসালামু আলাইকুম। আমরা এই যে রেডি হয়ে গেছি জার্নির উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি এখন কুষ্টিয়াতে, দেশের বাড়িতে।
দেশের বাড়িতে
বলো কিসের জন্য যাচ্ছি আমরা? হঠাৎ করে হঠাৎ করে প্ল্যানিং, হঠাৎ করে যাওয়া, কারণ হচ্ছে স্মার্ট কার্ডের জন্য।
ইনশাল্লাহ। আমাদের ওখানে স্মার্ট কার্ড দেওয়া শুরু হয়েছে। তো আমরা ঢাকাতে থাকি বিধায় দেশে যাওয়া হয় না, তো দেশের থেকে আমরা ওইগুলা কালেক্ট করব, এই জন্য যাচ্ছি। তো আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ সুন্দরভাবে যেন ফিরে আসতে পারি।
হুম,
তো দেখতে থাকেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো এখন আমরা যাবো হচ্ছে সুন্দরবন ট্রেনে। লাইনটা চেঞ্জ হয়ে গেছে, এখন হচ্ছে আমরা উল্টা দিক দিয়ে যাব, ফরিদপুর লাইন দিয়ে যাব। আর মা
মাওয়া হয়ে যাব। আগে যেতাম যমুনা সেতু হয়ে, এখন যাব মা মাওয়া হয়ে।
কুষ্টিয়া কোর্টে, কুষ্টিয়া কোর্টে যাব।
কোর্ট স্টেশন যাব, কোর্ট স্টেশন থেকে আবার বাই রোডে বাসে যাব ঈশ্বরদী, ঈশ্বরদী থেকে আবার ভেড়ামারা। এই আমাদের জার্নি আর কি।
হুম, তারপর অনুভূতি কি, আমরা গ্রামে বাড়ি যাচ্ছি।
না, এটা শীতের সময়, এই শীত শেষে ফাল্গুন মাসে একটা বেড়ানোর একটা ট্যুর দেওয়ারও ইচ্ছা ছিল, তো এই জন্য আমাদের একটা ট্যুরও হয়ে যাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা সুন্দরবন ট্রেনে উঠে পড়েছি কমলাপুর থেকে। ইনশাল্লাহ যাত্রা শুরু হবে সাড়ে সাতটা, আটটা পনেরো ছাড়বো।
এখন বাজে সাড়ে সাতটা, আটটায় আটটা পনেরোই ছাড়বে।
আমরা একটু আগে চলে আসছি।
আজকে আমরা নতুন জায়গা দিয়ে নতুন রুট দিয়ে আসছি। ইটের ভাটা।